পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকে জবান খুলে বলেন মারহাবা। আমার দয়াল নবীজির কদম লাগার সঙ্গে সঙ্গে বাক্কা মক্কা হয়ে গেছে, সুবহানাল্লাহ। ছিল ইয়াসরেফ, নবীর কদম লাগার সাথে সাথে ইয়াসরেফটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন মদিনাতুল মুনাওয়ারা বানায় দিছে, সুবহানাল্লাহ। এই নবীর কেমন সম্মান, এই নবীর দুরুদের কেমন ইজ্জত, এই নবীর দুরুদের কেমন সম্মান। বাজান আমার একটু খেয়াল করেন, নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, মাহফিলের ময়দানে বসে গেছো। অনেকে বুঝে দুরূদ শরীফ পড়েন, অনেকে না বুঝে দুরূদ শরীফ পড়েন। নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, মাহফিলের ময়দানে বসে আমি নবীর প্রতি যদি বুঝে এবং না বুঝে দুরূদ শরীফ আদায় করো রে, এই দুরুদের আওয়াজটা ফেরেশতার মাধ্যমে আমি নবীর কাছে পৌঁছানো হয়, সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, আর যদি মোহাব্বত নিয়া ভালোবাসা নিয়া যদি আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করতে পারো রে, এই দুরুদের আওয়াজটা মোহাব্বতের টানে আমি দয়াল নবীজি মদিনা থেকে শুনতে পাই, সুবহানাল্লাহ। আমাদের দুরুদের আওয়াজ আমার দয়াল নবী শুনুক, এটা আমরা চাই কি চাই না? অসীম ক্ষমতা যার আল্লাহ মহান, সৃষ্টিতা হারই নিখিল জাহান। আল্লাহু আকবার। সমস্ত কিছুর মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আপনার আমার মালিক কে? ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনকে আমি আপনি খুশি করার দরকার আছে কি নাই? অসীম ক্ষমতা যার আল্লাহ মহান, সৃষ্টিতা হারই নিখিল জাহান। আল্লাহ আল্লাহ রব সবে দিওয়ানা, আল্লাহ আল্লাহ রব সবে দিওয়ানা। প্রভুর প্রেমে বান্দা সারা দাও না। মারহাবা। আমরা কার পাগল হব? আল্লাহর পাগল হলে দুনিয়াতে লাভ আছে না নাই? দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। কথা বলেন ঠিক কি না? প্রভুর প্রেমে কেন সারা দাও না বান্দা, হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না।
প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দিতে হবে, কারণ কথা হইতেছে একমাত্র আল্লাহ পাকের কথা, বলেন ঠিক কিনা? আমরা কি দুনিয়ার আলোচনা শুনবো নাকি আমার আল্লাহ পাকের আলোচনা শুনবো? বাজান রে, যেই আলোচনা আপনার দুনিয়াতে উপকারে আসবে, যেই আলোচনা আপনার আখেরাতে উপকারে আসবে, আমরা ওই আলোচনা শোনার দরকার আছে কি নাই? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে দৈনিক পাঁচবার ডাকে কি ডাকে না? মনোযোগ দিতে হবে, দিলে কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ পাকের দয়া যদি হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেকদিন পাঁচবার ডাকতেছে মুয়াজ্জিনের মাধ্যমে, কথা বলেন ঠিক কিনা? এখন আমরা দাবি করি আমরা আল্লাহর বান্দা, আমরা দাবি করি আমরা নবীর উম্মত। একটু খেয়াল করতে পারেন, একটু যদি খেয়াল করতে পারেন তাইলে কিছু বুঝে আসবে, কারণ আমাদের প্রত্যেকের বিবেক আছে, কথা বলেন ঠিক কিনা? এই বিবেক দ্বারা চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বৃদ্ধর দিকে তাকায় না, যুবকের দিকে তাকায় না, বাচ্চাদের দিকে তাকায় না, আল্লাহ তাকায় কার অন্তরে আল্লাহর মোহাব্বত রয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচবার আমাকে আপনাকে প্রত্যেকটা বান্দাকে ডাকতেছে। ওই আল্লাহর ডাকে আমরা মুসলমান দাবি করি, আল্লাহর ডাকে আমরা সাড়া দেই না। এতে বুঝলাম আমরা প্রত্যেকে নাফরমান মুসলমান, কথা বলেন ঠিক কিনা? বন্ধু কল করেছে একবার, দুইবার, তিনবার, কল রিসিভ করতে পারেন নাই, বন্ধু কিন্তু রাগ হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঁচবার ডাকে, পাঁচবার ডাকতেছে, বান্দা আসো আমি আল্লাহর সঙ্গে কথা বলো। কিন্তু আমরা কেমন মুসলমান, আল্লাহর ডাকে সাড়া দেই না, অথচ বন্ধু কল দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধু যদি বলে কান্দির পার আসো, সঙ্গে সঙ্গে আপনি কান্দির পার চলে যান। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন বলে, বান্দা আসো আমার সঙ্গে কথা বলো, কি চাও, কি দরকার, আমি আল্লাহ দিব। তারপর আমরা বান্দা আল্লাহর ডাকে সাড়া দেই না। তো আমরা তো নাফরমান মুসলমান, কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর দরবারে গুনার কথা স্বীকার করার দরকার আছে কি নাই? আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, কথা বলেন ঠিক কিনা? আমাদের গুনাহ আছে কি নাই? গুনাহ মাফ হয়ে যাক এটা আমরা চাই কি চাই না? আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে কবরে হাসরে, নবীজির সুপারিশ বিনে, নবীজির সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার। ওই কবরের কথা স্মরণ করে, আখেরাতের কথা স্মরণ করে জবানটা ছেড়ে দিয়ে প্রত্যেকে বলেন কবরে হাসরে, মারহাবা, কবরে হাসরে।